বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আমরা এই মুহূর্তে আপনাদেরকে দামি দামি বিয়ের শাড়ির মতো অফার দিব ইনশাআল্লাহ। আমাদের নতুন কালেকশন আসছে। আর এই মুহূর্তে আপনাদেরকে 12, 15, 18 হাজার টাকা দামের যে বিয়ের শাড়িগুলো আছে শিফনের মধ্যে কাজ করা, এই শাড়িগুলোর মধ্যে একটা বড় ধরনের অফার দিব। আমি বোনদেরকে বলবো, আমার বোনরা যাদের এই অফারটা লাগবে, যাদের বিয়ের শাড়ি দরকার, আপনারা সোজা চলে আসেন আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, এই দোকানটার মধ্যে। এই যে আমাদের দোকানের ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ আপনি মার্কেটে আসলে আমাদের দোকানটা খুঁজে পেতে সহজ হবে। আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, 8 নম্বর দোকান। এটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। আপনি আসলেই কিন্তু দেখবেন যে দোতলায় সিঁড়ির পাশে আমাদের এই দোকানের মধ্যে, আমাদের গেটের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। এই দোকানে আসলেই, দোতলায় এই দোকানটাতে আসলেই এই 12,000, 15,000, 18,000 টাকা বিয়ের শাড়ি পাচ্ছেন মাত্র 4,500 টাকা অফারে। এটা মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা আছে, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস বোন। এই শাড়িটা নিয়ে নেন, সেই লেভেলের একটা ডিজাইনার নতুন বিয়ের শাড়ি ইনশাল্লাহ। শিফনের মধ্যে প্রত্যেকটাই কাপড় থাকবে শিফন, ভালো মানের শিফন। যেমন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ, অনেক আনকমন। মাত্র আর 4.5, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে কালারটা, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্টা, হ্যাঁ, একদম রানী গোলাপি কালার, খুব সুন্দর কালার আর অনেক দামি, অনেক দামি মাশাআল্লাহ। আপনারা আজকে যে অফার পাচ্ছেন এটা বড় ধরনের অফার পাচ্ছেন এটা। আর এটা হচ্ছে কি আপনার কালারটা, এটা কালারটাও সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে মাশাআল্লাহ, জেড ব্লু কালার।
যা দেখা যাচ্ছে সব সেম প্রাইসের।
হ্যাঁ, যা দেখাচ্ছি সব সেম প্রাইসের অফার ইনশাআল্লাহ। এটা কিন্তু রেড বোন, টকটকে সিঁদুর লাল। দেখেন কালারটা একবার একদম ইনটেক বোন, খুলি নাই, এখনো খুলি নাই, একদম নতুন, একদম ইনটেক শাড়ি। আপনাদেরকে বড় ধরনের অফার দিলাম ইনশাআল্লাহ। ঝটপট আগামী বুধবার দিন, মানে আজকের যে ভিডিওটা দেখতেছেন এটা আগামী বুধবার দিন, মানে পরশু দিন এসে নিতে হবে আমাদের দোতলায় বসুন্ধরা শাড়ির দোকান থেকে এসে ইনশাআল্লাহ। দোতলার মধ্যে আমাদের যে দোকানটা, 8 নম্বর দোকান, সিঁড়ির পাশের দোকানটা, এই দোকানে আসলে অফারটা পাবেন। এটা হচ্ছে কি green colour, bottle green colour, খুব সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটাও সুন্দর না? এটা কি মিষ্টি কালার?
ভালো আছেন না?
এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ, অনেক আনকমন। দেন প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে পেস্ট, অনেক সুন্দর বোন, সেই অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, এত কোয়ালিটিফুল। যেমন এটা হচ্ছে গোল্ডেন, হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ, ডিপ গোল্ডেনের মধ্যে। আর এটা হচ্ছে কি আপনার পার্পল, একদম ডিপ পার্পল, মানে কালারে কোনো কমতি নাই, ডিজাইনের কোনো কমতি নাই ইনশাআল্লাহ। প্রচুর কালেকশন। এই অফারটা নিতে হলে আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে শোরুমটা, বসুন্ধরা শাড়ি নাম, 8 নাম্বার দোকান, সিঁড়ির পাশে, এই দোকানটাতে অবশ্যই আসবেন। এটা কালারটা হচ্ছে হালকা লেমন। ওহ, কালারগুলো ভাই একের একের, মানে ডিপ কালার, লাইট কালার, আপনি যে কালারটাই চান ওই কালারটাই কি পাবেন নাকি?
ওই কালারটাই হিউজ পরিমাণ পাবেন, আপনি যে কালারটাই চান। যেমন এটা কফি কালার, এটা ডিপ চকলেট কফি। ডিজাইন দেখেন, আমার মনে হয় 100+ ডিজাইন আছে, 100+ ডিজাইন আছে।
15+ কালার আছে,
আপনারা না আসলে বুঝতে পারবেন না, কালার এবং ডিজাইন 100+ আছে।
15টার উপরে, 7টার জায়গায় 15টা কালার আছে।
আসেন দোকানে আসেন, তারপর বুঝতে পারবেন। খুবই সুন্দর, অবশ্যই চলে আসবেন। আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এবং দোতলায় সিঁড়ির পাশে আমাদের এই দোকানটাতে আসলেই কিন্তু আপনারা এই যে আপনি আমাদের পূর্ণিমা স্টিকার দেখতে পারবেন।
নয়ন স্টাইলে মারলে আবার এগুলো যা দেখাচ্ছি সবগুলো আর
এই দোকানে দোতলা এই দোকানটাতে আসলে কিন্তু অফারটা পেয়ে যাচ্ছেন। এগুলো যা দেখাইছি সবগুলো একই প্রাইসে ছিল। সবাই ভালো থাকবেন।
সেম গেছে।
4500। আসসালামু আলাইকুম।
সেম।